পড়াশোনা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো।
আজকে সংস্কৃত পরীক্ষা হয়ে গেল, সেই পরীক্ষার প্রশ্নের উত্তরগুলো তোমরা পরপর করে জেনে নাও। সংস্কৃত নিউ সিলেবাস 2024-এর প্রশ্নের উত্তরগুলো তোমাদের সঙ্গে মিলিয়ে নাও। তোমরা কতগুলো করেছো অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো পরপর করে তোমাদেরকে দেখাই, প্রশ্নটা পরপর করে দেখাই। সঙ্গে যারা প্রশ্নও দেখতে চাইছো তারা প্রশ্নও দেখে নেবে এবং যারা উত্তরগুলো মেলাতে চাও তারা উত্তরগুলো পরপর করে এখান থেকে দেখে নেবে। চলো কথা না বলে শুরু করা যাক। প্রথম হচ্ছে ঠিক উত্তরটি নির্বাচন করো, গদ্যাংশ থেকে দেওয়া হয়েছে। প্রথম যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নের চারটা অপশান ছিল, তার মধ্যে প্রথম উত্তরটা হচ্ছে ডি, পার্বত্য বনময় ভূমিতে, ঠিক আছে, প্রথমটা। দুয়ের দিকে যে প্রশ্নটি ছিল প্রথম উত্তরটা হবে এ, স্বর্ণচম্পা, ঠিক আছে। পরেরটা দেখে নাও, পরেরটা হচ্ছে সি, রেশমের বস্ত্র। তিনের দাগের উত্তরটা হবে সি, রেশমের বস্ত্র। এর পরের প্রশ্ন দেখে নাও, বি, বহুমূল্য। গদ্যাংশ থেকে দেখে নাও, পাঁচের দাগের উত্তরটা হবে ডি, তৃতীয়। পরের প্রশ্ন ছয়ের দাগের উত্তরটা হবে ডি, অর্জুনকে। সাতের দাগটা দেখে নাও, সাতের দাগেরটা হবে এ, সাতের দাগের উত্তরটি হবে এ। আটের দাগটা দেখে নাও, আটের দাগের হবে উত্তরটা হবে ডি, আটের দাগের উত্তরটা হবে ডি। এবার চলে আসি নাট্যাংশ থেকে, নাট্যাংশ নয়ের দাগের উত্তরটা হবে সি, অমাবস্যা। দশের দাগের উত্তরটা হবে এ, কৌমুদি। দশের উত্তরটা হবে এ, কৌমুদি। পরের প্রশ্নটা দেখে নাও, 11 দাগে দেখে নাও, উত্তরটা হবে, এখানে অপশানে একটা ডিস্টার্ব আছে, উত্তর এ বি সি ডির মধ্যে উত্তর আছে, তোমাদের কোনটা করেছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে উত্তরটি হচ্ছে এ, গোচ্ছম। তারপরের উত্তরটা আর্যভট্ট কে ছিলেন? উত্তরটা হবে বি, জ্যোতির্বিদ। উত্তরটা হবে বি, জ্যোতির্বিদ। তারপরের প্রশ্নটির উত্তর হচ্ছে বি, ঠিক আছে, উত্তরটা হবে বি, বৃহৎ সংহিতা। তারপরে উত্তরটি হবে সি, শূদ্রক, ঠিক আছে। এগুলো ছিল তোমাদের প্রশ্ন, শর্ট কোশ্চেন। এবার দেখে নিতে পূর্ণবাক্যে উত্তর দাও, এগুলো তোমাদের কিন্তু অবশ্যই ভালো করে করেছো, আশা করি তোমরা ভালো করে সবগুলোই করেছো। একটু করে তাও দেখে নাও প্রশ্নগুলোকে। নাট্যাংশ থেকে দেওয়া হয়েছে, পদ্যাংশ থেকে এই প্রশ্নগুলো দেওয়া হয়েছে, এগুলো কিন্তু পরপর করে তোমরা একটু দেখে নাও। পদ্যাংশ দ্বারা প্রশ্ন দেখতে হয়েছে, বড় প্রশ্নগুলো একটু দেখে নাও, বড় প্রশ্নগুলো তোমরা এখান থেকে পরপর করে দেখে নাও, কোন প্রশ্নটা নাট্যাংশ থেকে দেখে নাও। ভিডিওগুলো পজ করে করে অবশ্যই উত্তরগুলো এগুলো দেখে নিও, ভালো করে দেখে নিও। ভাব সম্প্রসারণ কোনটা পড়েছিল সেটাও তোমরা এখান থেকে দেখে নিতে পারো, ঠিক আছে। এইখানে অর্থ পার্থক্যগুলো দেখে নাও, এক কথা প্রকাশ, এগুলো একটু দেখে নাও। এই ছিল টোটাল প্রশ্ন।